নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমতো পড়িলে নামাজ না তোমার ঠিকানা পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক মোদের হবে না আহা তেমন কঠিন দিনে নামাজ তোমায় ভুলবে না ঠিকমত পরিল নামস জান্ন তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমত পরিল নামস জান্ন তোমার ঠিকানাও একটুখানি নেকের তরে রোজ হাসোরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে আহতে বন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না ঠিকমত পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা ঘুম মেরেছে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক নামাজ পরিল তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনের করে উঠে যাও উজু করে তারি নামাজ পড়তে লেগে যাও আহ নবী নামাজের সফাত করিবেন না ঠিক মত পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানাও ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মত পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা পশু পাখি কীটপতঙ্গ পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক মোদের হবে না আহা তেমন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিকমত পরিল তোমার ঘুমির চে নমজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমত পড়িল নমস জন্ন তোমার ঠিকানা ঘুমির চে ভালো আরে তুমি ঘুমাইও না ঠিকমত পৌর নমস্ন তোমার ঠিকানা।